Class 8-এর কষে দেখি 14, ক্লাস 8-এর কষে দেখি 14, পেজ নম্বর হচ্ছে 136 এবং দাগ নম্বর 5-এর দাগের 1, 2, 3, 4 এবং 5। 5-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলি আমি এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। কি বলেছে 5-এর দাগের, যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করতে বলছে। তো আগের দাগের যে অঙ্কগুলো করছিলাম সেগুলো কি ছিল, হয় লসাগু ছিল অথবা গসাগু ছিল, কিন্তু এখানে বলছে গসাগু এবং লসাগু দুটো একসঙ্গে নির্ণয় করো। তাহলে কিভাবে করব? আমি যেভাবে প্রত্যেকটা সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করছিলাম, তো প্রত্যেকটা সংখ্যামালাকে একই রকমভাবে উৎপাদকে বিশ্লেষণ করব এবং সেই উৎপাদকের বিশ্লেষণ থেকে আমি গসাগু এবং লসাগু লিখব। তো দেখো 5-এর দাগের একের অঙ্কটা কি আছে, x cube minus 8, x square plus 3x minus 10 আর x cube plus 2x square minus 8x। তো প্রথম সংখ্যামালা কি আছে, x cube minus 8। তাহলে এক্স কিউব মাইনাস 8 এটাকে লিখবো এক্স কিউব মাইনাস 8টাকে লিখবো 2 টু the power cube, অর্থাৎ 2 এর cube. 2 to the power cube মানে 2 কিউব মানে হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এইটটাকে আমি লিখতে পারবো 2 টু the power cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, এটা আমরা জানি। তাহলে x minus 2 into x square plus x গুণিত 2 প্লাস 2 স্কোয়ার, তাহলে x minus 2 x square plus 2x plus 2 দুগুণে 4, x minus 2 into x square plus 2x plus 4। এটা হচ্ছে প্রথম সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ হলো। এবার দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে, x square plus 3x minus 10, x square plus 3x minus 10। তো x square plus 3x minus 10, এটাকে 10টাকে যদি আমি ভাঙি, কিভাবে ভাঙবো, 2 গুণিত 5, ঠিক আছে, 2 গুণিত 5 এইভাবে ভাঙলাম, তাহলে 5 দুগুণে কত হচ্ছে 10।
তাহলে 5 minus 2 into x minus 10, 5 minus 2 into x minus 10, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 গুণিত এক্স 5 এক্স প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত এক্স 2 এক্স মাইনাস 10, এই হলো। তাহলে এক্স স্কোয়ার, আচ্ছা এইখান থেকে দেখো x square plus 5 x আছে, তাহলে এখানে এক্স প্লাস 5 হলো, আর এখান থেকে মাইনাস 2 যদি কমন নিই তাহলে এক্স প্লাস 5, তাহলে দুটো থেকে এক্স প্লাস 5 কমন চলে এলো, আর এটা চলে এলো এক্স মাইনাস 2। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। এরপরে হচ্ছে তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে? X cube plus 2 x square minus 8 x, x cube plus 2 x square minus 8 x। এখান থেকে আমি এক্সটাকে কমন নিচ্ছি, কমন নিলে কি থাকছে? এক্স স্কোয়ার প্লাস 2 গুণিত x 2 x minus 8, x square plus 2 x minus 8। এবার এটাকে যদি আমি মিডল ফ্যাক্টর করি তাহলে 8টাকে ভাঙলে কত হবে? 2, 4 দুগুণে 8, 2, 2 দুগুণে 4। এবার আমাকে এখানে 2 আনতে হবে এবং এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে দুটো সংখ্যার বিয়োগফল আকারে 2 আনতে হবে। তাহলে 2 দুগুণে 4, 4 মাইনাস 2, 4 মাইনাস 2 করলে 2 এসে যাবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস 4 মাইনাস 2 ইন্টু এক্স মাইনাস 8, এই তাহলে এক্স এখান থেকে এক্স স্কোয়ার প্লাস 4 গুণিত এক্স প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত এক্স 2 এক্স মাইনাস 8। তাহলে এক্স এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস 4 হলো, মাইনাস 2 কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাস 4 দুগুণে 8, এই তাহলে এক্স আর এক্স প্লাস 4টা এখানে কমন আসছে, x plus 4 into x minus 2, এই হলো। এইবার আমার নির্ণয় গসাগু নির্ণয় করতে হবে। দেখো অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কি হচ্ছে? দেখো নির্ণেয় গসাগু কোনটা মিলছে দেখো, এখানে দেখো এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 2, এখানেও এক্স মাইনাস 2, তাহলে গসাগু কিন্তু এক্স মাইনাস 2 এটা হয়ে যাচ্ছে গসাগু। আর লসাগু, অতএব নির্ণেয় লসাগু, লসাগুতে এক্স মাইনাস টু এটা তো নেব, এর সঙ্গে এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও নেব। তো এখানে দেখো এক্স রয়েছে, এক্সটাকে এখানে নিয়ে নিলাম, এক্স প্লাস ফোর, এক্স প্লাস ফোরটাকে নিলাম। আচ্ছা, এখানে দেখো এক্স প্লাস ফাইভ, তাহলে আমি এক্স প্লাস ফাইভ নিলাম। আর একটা কি রয়েছে দেখো, প্রথম সংখ্যা মানে x square plus two x plus four, এটাকেও নিয়ে নিলাম, x square plus two x plus four। তাহলে এটা হয়ে গেল নির্ণয় গসাগু আর এটা হয়ে গেল লসাগু। এরপর নেক্সট অঙ্ক, 3y square minus 15y plus 18, 2y square plus 2y minus 24 আর 4y square plus 36y plus 80। তাহলে প্রথম সংখ্যামালা কি আছে? 3y square minus 15y plus 18। এইখান থেকে দেখো কি কমন আসবে, প্রথমত 3 কমন আসবে। 3 যদি কমন নিই তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস 3, 3 5 15, তাহলে 5y হলো, প্লাস আছে 3 6 18, এই হলো। এবার 3y square, এবার 6টাকে ভাঙলে কত হচ্ছে? 3 দুগুণে 6, আবার 3 আর 2 যোগ করলে 5 হচ্ছে, তাহলে 3 প্লাস 2 ইন্টু ওয়াই প্লাস 6, এই তাহলে 3y square minus 3 into y, 3y প্লাসে মাইনাসে minus 2 into y, 2y plus 6, এই 3, এখানে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস 3 থাকছে, আর এখান থেকে মাইনাস 2 যদি কমন নিই তাহলে ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হবে। এই তাহলে 3 আছে এখানে, y minus 3, y minus 3 common নিচ্ছি, ওয়াই মাইনাস 3, আর এখানে ওয়াই মাইনাস 2 পড়ে থাকছে, ওয়াই মাইনাস 2 পড়ে থাকছে। এরপর দ্বিতীয় সংখ্যামালা, তাহলে দ্বিতীয় সংখ্যামালা কি আছে? দ্বিতীয় সংখ্যামালা দেখো 2y square plus 2y minus 24। তাহলে দুটো থেকে এখান থেকে যদি আমি 2 কমন নিই কি আসে দেখো, 2 যদি কমন নিই তাহলে y square plus y minus 12 দুগুণে 24, এই হলো। এবার 12টাকে যদি ভাঙি দেখো 3 4 12 হবে, এবং এখানে 1 আছে মানে 1টাকে আমি লিখতে পারবো 4 বিয়োগ 3 আকারে, ঠিক আছে। তাহলে 2 ওয়াই স্কোয়ার প্লাস 4 মাইনাস 3 ইন্টু ওয়াই মাইনাস 12, এরপর দেখো এবার কি হবে, এখানে 2 into y square equal to 2 into y square plus 4 into y 4y minus 3 into y 3y minus 12, এই হলো। তাহলে 2, এখান থেকে ওয়াই, দুটো থেকে ওয়াই কমন আসছে, তাহলে ওয়াই প্লাস 4 হয়ে গেল। আর এখান থেকে দেখো 3 কমন আসছে, মাইনাস 3, তাহলে ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 12কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, এই তাহলে 2 ইন্টু ওয়াই প্লাস 4 আর এখানে হচ্ছে ওয়াই মাইনাস 3, এই হয়ে গেল দ্বিতীয় সংখ্যামালা। এরপর তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে? 4y square plus 36y plus 80। এখান থেকে যদি 4 কমন নিই, দেখো 4 কমন নিলে ওয়াই স্কোয়ার প্লাস 4 9 36 9y plus 4 দুগুণে 8 20, এই হলো। তাহলে 4 ইন্টু ওয়াই স্কোয়ার, এই 9টাকে ভাঙতে হবে, তাহলে এখানে 20 আছে মানে 5 4 20 হয়, 5 আর 4 গুণ করলে 20, আবার 5 আর 4 যোগ করলেও 9 হচ্ছে। তাহলে এটাকে লিখতে পারবো 5 প্লাস 4 ইন্টু ওয়াই প্লাস 20, এই হলো। তাহলে 4, এখানে y square plus 5 into y 5y plus 4 into y 4y plus 20, এই তাহলে 4, এখান থেকে ওয়াই কমন যাবে, তাহলে ওয়াই কমন গেলে ওয়াই প্লাস এখানে থাকছে 5, আর এখান থেকে 4 কমন যাচ্ছে, ওয়াই প্লাস 4 5 20, তাহলে 4 y plus 5 common আসছে, কি পড়ে থাকছে ওয়াই প্লাস 4। তৃতীয় সংখ্যামালা ভাঙা হয়ে গেল। এইবার দেখো প্রথম সংখ্যামালা সহগ কি আছে, 3 আছে, তারপর একটা 2 আছে, তারপর একটা 4 আছে। তাহলে 3 2 4 এর গসাগু বার করি, এর গসাগু, তাহলে গসাগু দেখো 3 2 4-এর গসাগু কোনো সংখ্যা দিয়ে মিলবে না, তাই 1 হয়ে যাবে। আর 3 2 4 এর লসাগু কত হয়ে যাবে দেখো 3 2 4, আমি যদি 2 দিয়ে করি তাহলে 2 1 2, 2 দুগুণে 4, 3 দিয়ে করলে 3 1 3 1 2, আবার 2 দিয়ে করলে 1 1 2 1 2, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 12 হয়ে গেল লসাগু। এইবার নির্ণেয়, অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত হবে দেখো, প্রথমটাই আছে y minus 3 y minus 2, দেখো কোনোটাই আছে কি y minus 3 আছে, y minus 3 এখানে রয়েছে, এইখানে নেই, তাহলে y minus 3 হবে না, y minus 2ও হবে না, ঠিক আছে। তাহলে গসাগু কিন্তু কোনোটার সঙ্গে কোনোটা মিল হচ্ছে না। আর এখানেও গসাগু দেখতে পাচ্ছি 1 হচ্ছে, তাহলে গসাগু কত হয়ে যাবে 1। আর নির্ণেয় লসাগু তাহলে কত হবে, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু তাহলে কত হবে, লসাগু হয়ে যাবে 12 আসছে এখান থেকে। প্রথম সংখ্যামালা থেকে দেখো y minus 3 into y minus 2, এবার দ্বিতীয় সংখ্যামালায় দেখো y minus 3টা মিলে যাচ্ছে, তাহলে y plus 4টা নেবো, তাহলে y plus 4 হলো। আর তৃতীয় সংখ্যামালায় y plus 4 মিলে গেল, y plus 5টা থাকছে, তাহলে y plus 5। তাহলে এখানে 1 অ্যান্সার আর এখানে এটা অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো তিনের দাগে a cube minus 4a square plus 4a, a square plus a minus 6 R a cube minus 8। তাহলে প্রথম সংখ্যামালা কি হচ্ছে a cube minus 4a square plus 4a, a cube minus 4a square plus 4a। এখান থেকে আমি কি কমন নেবো, a common নেবো। a common নিলে এটা a square minus এটা হচ্ছে 4a plus 4। এবার এইটাকে যদি আমি মিডল ফ্যাক্টর করি, 4টাকে ভাঙলে 2 গুণিত 2, আবার 2 প্লাস 2 করলেও 4 আসবে। এ, তাহলে এ স্কোয়ার মাইনাস 4টাকে লিখবো 2 plus 2 into a plus 4, এই তাহলে এ এখান থেকে a square minus 2 into a 2a হলো, প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু এ 2a হলো, প্লাস 4, এই তাহলে এ কমনে রইলো, এখান থেকে এ কমন নিচ্ছি, এ মাইনাস 2 হলো, মাইনাস 2 কমন নিচ্ছি, এ প্লাসে মাইনাসে মাইনাস, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, এই তাহলে a into a minus 2 আর পরে রইলো এ মাইনাস 2, তার মানে এ মাইনাস 2 তার স্কোয়ার হয়ে যাচ্ছে, a into a minus 2 তার হোল স্কোয়ার। এরপরে দেখো দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে, a square plus a minus 6, সিক্সটাকে আমি ভাঙতে পারবো 3 গুণিত 2, 3 দুগুণে 6, আবার এখানে 1 আছে, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে, তাহলে a square plus 3 বিয়োগ 2 গুণিত এ মাইনাস 6, তাহলে এ স্কোয়ার প্লাস 3 গুণিত এ 3 এ প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত এ 2 এ মাইনাস 6। এই দুটো থেকে এ কমন নিচ্ছি, তাহলে এ প্লাস 3, আর এই দুটো থেকে মাইনাস 2 কমন নিচ্ছি, এ মাইনাসে মাইনাসে প্লাস 3, তাহলে এ প্লাস 3 হলো আর এ মাইনাস 2 পড়ে রইল। দ্বিতীয় সংখ্যামালা। এরপর হচ্ছে তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা এ কিউব মাইনাস 8, তৃতীয় সংখ্যামালা এ কিউব মাইনাস 8, এটাকে ভাঙতে পারবো a cube minus 2 to the power cube আকারে, অর্থাৎ a cube minus b cube আকারে। তাহলে a minus 2 into a square plus a গুণিত 2 মানে 2 এ প্লাস 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4, একবারে করে দিলাম, ঠিক আছে। এবার নির্ণেয় গসাগু কি লিখবো? অতএব নির্ণেয় গসাগু, দেখো নির্ণেয় গসাগু কি হচ্ছে, দেখো এখানে এ মাইনাস 2, এখানে এ মাইনাস 2 আর এখানে এ মাইনাস 2 তার স্কোয়ার, তাহলে সব থেকে কম ঘাতটা নেবো এ মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 এটা হয়ে গেল নির্ণেয় লসাগু, এই গসাগু। আর নির্ণেয় লসাগু অর্থাৎ নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কত হচ্ছে? এ মাইনাস 2টা তো নেবো, ঠিক আছে। আচ্ছা এ মাইনাস 2টা নেবো কিন্তু ম্যাক্সিমাম ঘাতটার ক্ষেত্রে নেবো, তাহলে স্কোয়ারটা থাকবে আর এই সামনে এ রয়েছে, তাহলে এটাকেও নিয়ে নেব। এদিকে কি আছে? এ প্লাস 3 রয়েছে, এ প্লাস 3টাকে নিলাম, আর তৃতীয় সংখ্যামালা এটা রয়েছে, অর্থাৎ a square plus 2a plus 4, মানে যা বাকি রয়েছে সব নিয়ে নিলাম। এটা অ্যান্সার, গসাগুর ক্ষেত্রে এটা অ্যান্সার, তাই নির্ণয় উত্তর পেয়ে গেলাম। এরপর চারের দাগের অঙ্ক, তাহলে প্রথম সংখ্যামালা দেখো কি হচ্ছে, প্রথম সংখ্যামালা a square plus b square minus c square plus 2ab, এখানে 2ab রয়েছে, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার রয়েছে, তাহলে এইটার সঙ্গে সূত্র আসবে এই, তাহলে এ প্লাস বি তার whole square minus c square, তাহলে এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b plus c into a plus b minus c. দ্বিতীয় সংখ্যামালা দ্বিতীয় সংখ্যামালা c square plus a square minus b square plus 2ca। তাহলে c square plus 2ca plus a square minus b square। তাহলে এটা কি হবে? সি প্লাস এ তার হোল স্কোয়ার এখান থেকে এই পর্যন্ত মাইনাস বি স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে c plus a plus b into c plus a minus b। এটাকে বড় জোর সাজিয়ে নিতে পারি, a plus b plus c আর এটা হচ্ছে c plus a minus b। এই এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। এরপর তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা b square plus c square minus a square plus 2bc। তাহলে b square plus 2bc plus c square minus a square। তাহলে এখান থেকে এই পর্যন্ত বি প্লাস সি তার whole square minus a square। এবার কি হবে? B plus c plus a, আর এবার হচ্ছে b plus c minus a। এবার এটাকে একটু সাজিয়ে নিচ্ছি দেখো, তাহলে a plus b plus c আর এখানে b plus c minus a। তাহলে নির্ণেয় গসাগু তাহলে কি হয়ে যাবে? নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু তাহলে মিলছে দেখো a plus b plus c, এখানেও দেখো a plus b plus c, a plus b plus c। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে a plus b plus c। আর নির্ণেয় লসাগু, নির্ণয় লসাগু হচ্ছে a plus b plus c, এটা কমন নিলাম, কমন বলতে গসাগু যেটা হলো সেটা নিলাম। আর এর সঙ্গে দেখো a plus b minus c রয়েছে, এটা প্রথম সংখ্যামালায় চলে গেল। দ্বিতীয় সংখ্যামালায় c plus a minus b, আর তৃতীয়টা হচ্ছে b plus c minus a। ব্যাস অ্যান্সার হয়ে গেল। এরপরে দেখো পাঁচেরটা x cube minus 4x, 4 into x square minus 5x plus 6, x square minus 4x plus 4। তাহলে প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালা X cube minus four x, এখান থেকে এক্সটাকে কমন নিলে তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে x square minus four মানে টু স্কোয়ার, তাহলে x into x plus two into x minus two, x plus two into x minus two। দ্বিতীয় সংখ্যামালা 4 into x square minus five x plus six, তাহলে ফোর, এটাকে তাহলে তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করতে পারলে পাঁচ হয়ে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তিন প্লাস দুই ইন্টু এক্স প্লাস সিক্স, এই তাহলে four x square minus three গুণিত এক্স থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু গুণিত এক্স টু এক্স প্লাস সিক্স, এই তাহলে ফোর, এখান থেকে এক্স কমন আসছে তাহলে এক্স মাইনাস থ্রি, এইখান থেকে মাইনাস টু কমন আসছে এক্স প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, এই তাহলে four into x minus three into x minus two। তৃতীয় সংখ্যামালা x square minus four x plus four, তাহলে x square minus two into x into two plus two square, এইভাবেও লিখতে পারি, মিডিল ফ্যাক্টরও করতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে এটাকে আমরা লিখতে পারবো এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার, অর্থাৎ a square minus two a b plus b square আকারে এটাকে লিখলাম, এ মাইনাস বি তার স্কোয়ার। এবার নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কত হবে? দেখো এক্স আছে এখানে, এক্স এক্স কোনোটাই মিলছে না, শুধুমাত্র এখানে এক্স মাইনাস টু, দেখো x minus two, x minus two, x minus two তার স্কোয়ার, তাহলে কম ঘাতটা নেবো, সেটা হচ্ছে এক্স মাইনাস টু, এটা হয়ে গেল নির্ণয় গসাগু। আর নির্ণয় লসাগু হবে, নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কি হবে? এক্স মাইনাস টু তার স্কোয়ারটা নেবো, ঠিক আছে। আর এখানে দেখো ফোর আছে, ফোর নেবো, এখানে এক্স রয়েছে, তাহলে four x into x minus two তার স্কোয়ার, এক্স প্লাস টু রয়েছে, এক্স প্লাস টুটাকে নিয়ে নিলাম, এক্স মাইনাস থ্রি রয়েছে, এক্স মাইনাস থ্রিটাকে নিয়ে নিলাম। এর বাইরে দেখো কোনো সংখ্যামালায় কিন্তু আর কোনো রাশি বা উৎপাদক খুঁজে পাবে না, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। এবং এর সঙ্গে কষে দেখি 14-র পুরো প্রশ্নমালা কিন্তু এখানেই আমি শেষ করলাম। আর তোমরা যারা আগের ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, বা তোমরা প্রিভিয়াস ভিডিও দেখতে চাইলে প্রিভিয়াস ভিডিওর লিঙ্কও পেয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো প্লে লিস্ট থেকে তোমাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারো। এবং পরের ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। Okay, thank you.